রাজ্য জুড়ে যখন বাংলা আবাস যোজনা তালিকা প্রাপকদের নাম নিয়ে দুর্নীতির অভিযোগ তুলেছে বিরোধীরা, তখনই বাংলা আবাস যোজনায় প্রায়োরিটি লিস্টে নিজেদের নাম বাতিলের জন্য আবেদন করে সাড়া ফেলে দিল দিনহাটা এক নম্বর ব্লকের ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের বড় ফুলবাড়ি গ্রামের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সাবিনা সুলতানা মেহেদি। তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্য জানান, যেহেতু তিনি গ্রামের পঞ্চায়েত সদস্য এবং আর্থিকভাবে সচ্ছল, তাই যখন জানতে পারেন আবাস যোজনার ঘরের লিস্টে তার স্বামীর নাম এসেছে, তৎক্ষণাৎ তারা সেটা বাতিলের সিদ্ধান্ত নেন। তিনি আরও জানান, তারা চান তাদের মতো যারা সচ্ছল রয়েছেন তারা সকলেই যেন নিজেদের নাম তালিকা থেকে স্বইচ্ছায় বাদ দিয়ে সেই জায়গায় সঠিক প্রাপকদের নাম অন্তর্ভুক্ত করার সুযোগ করে দেয়। একই সুর তালিকায় নাম থাকা পঞ্চায়েত সদস্যের স্বামী রানা ইসলামের গলাতে। অপরদিকে আবাস যোজনার নামের তালিকা ভেরিফিকেশন সার্ভে করতে আসা সার্ভেয়ার উমাশিস ডাকুয়া বলেন, তিনি যখন সার্ভে করতে এসেছেন সেই সময় ওই পঞ্চায়েত দম্পতি জানান তাদের আর্থিক সচ্ছলতা থাকায় তারা আবাসের এই ঘরটি নিতে চান না। পরবর্তীতে সার্ভেয়ার পরামর্শ দেন দিনহাটা সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে ঘরের নাম বাতিলের জন্য আবেদন করতে। নিজের গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য এবং তার স্বামীর এমন সিদ্ধান্তে খুশি ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান ধর্মনারায়ণ রায় বলেন, তার গ্রামের পঞ্চায়েত সদস্য এবং তার স্বামী যে সিদ্ধান্ত নিয়েছে তাতে তিনি খুশি। তিনি আরও জানান, এরপর অন্যান্য গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সহ যারা আর্থিকভাবে সচ্ছল রয়েছেন তারাও যদি এই একই সিদ্ধান্ত নেন তাহলে অনেক দুস্থ মানুষ আবাসের সুবিধা পাবেন।
আমি একশো পার্সেন্টই খুশি হয়েছি এই সিদ্ধান্ত নেওয়ার জন্য, কারণ যেহেতু আমাদের পারিবারিক দিক থেকে আমরা সচ্ছলই আছি, আমরা চাই যাদের নেই তারাই যেন ঘরটা পায়, আর আমাদেরকে দিয়ে যেন একটা মানে দিদির ইসে নষ্ট না হয়।
যেহেতু আমি এই এলাকার পঞ্চায়েত মেম্বারের অভিভাবক, সেই কারণে আমি মানে বাতিল হওয়ার বাতিল করার সিদ্ধান্ত নিলাম।
বাতিল করা।
আর আমাদের আর্থিক পরিস্থিতি সচ্ছলতা আছে। আমি চাই আমাদের দিদির, এটা দিদির দেওয়ায় ঠিক আছে, কেন্দ্র সরকার যেহেতু দিচ্ছে না, আমাদের দিদি দিচ্ছে। আমি চাই আমার থেকে যারা নিম্নমানে আছে, যাদের থাকার বাসস্থান নেই, তারাই পাক। না, আমার একটাই বার্তা, সবাই আমার মতো করে সবাই এগিয়ে আসুক, এটাই আমি চাই।
আপনার নাম?
আমার নাম রানা ইসলাম।
প্রথমেই সাধুবাদ জানাই আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য এবং ওনার স্বামীকে। যেহেতু রানা ইসলাম ওনার মেম্বার হলো ওনার স্ত্রী আমাদের কি সাবিনা সাবিনা সুলতানা মেহেদি, আমাদের ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের দুইশো বাহাত্তর নম্বর পার্টে ওকড়াবাড়ি দুইশো বাহাত্তর পূর্ব এবং বড় ফলিমারি। এবার ওনাকে সাধুবাদ জানাই যে ওনার এই উদ্যোগটা খুবই ভালো লাগলো এবং ওনার যেহেতু লিখিত দিয়েছেন এবং বিডিও ম্যাডামকে জানিয়েছেন যে আমার আর্থিকভাবে সচ্ছল আছি, এবং আমার এই ঘরটি আহ, দরকার নেই এবং আমার পরিবর্তে ওনা- কোনো একজন দুস্থ ব্যক্তিকে দিলে ভালোই হয়। আমার নাম উমাশিস ডাকুয়া, আমি ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট।
রয়েছে এবং আপনি সার্ভেয়ারের দায়িত্বে রয়েছে।
আমি সার্ভে দায়িত্বে আছি বড় ফলিমারি।
এই বিষয়ে আমি বলতেছি, ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্যা তার অভিভাবকের নামে ঘর ছিল, এই ঘরটা উনি না নিয়ে উনি প্রকাশ করতেছেন অন্যান্য গরিব ব্যক্তিদের কাছে এই ঘরটা পৌঁছে দেওয়ার। এই জন্য আমি ওই সদস্যার অভিভাবককে সুস্বাগত জানাই এবং আগামী দিনে এবং যে আরও অন্যান্য গ্রাম পঞ্চায়েত আছে তারাও যেন এইভাবে নিজের নামে তালিকায়ভুক্ত যে সমস্ত নাম আছে তারা যেন অন্য অন্য গরিব দুঃখীদের তালিকায় নাম নথিভুক্ত করে, হ্যাঁ, এটাই আমি সাধুবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম ধর্মনারায়ণ রায়, ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান।